রাজনৈতিক অস্থিতিশীলতা, অত্যাবশ্যকীয় পণ্যের মজুত সরবরাহ ঘাটতি সহ নানা কারণে মূল্যস্ফীতির হার দুই অঙ্কের ঘর অতিক্রম করে বেশ আগেই। পরিস্থিতি মোকাবিলায় সুদ হার বাড়ানো সহ বাংলাদেশ ব্যাংকের কঠোর মুদ্রানীতি অনুসরণের পরেও জিনিসপত্রের দাম আকাশচুম্বী। এর মধ্যেই অর্থ যোগান বাড়াতে গত মাসে হঠাৎ করেই ভ্যাট আরোপের সিদ্ধান্ত নেয় সরকার। এতে আরও সংকটে পড়ে নিম্ন ও নির্দিষ্ট আয়ের মানুষ। এমন পরিস্থিতিতে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার ছয় মাস পরেও মূল্যস্ফীতি কেন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না? জবাবে বলেন, আরও তিন মাস অপেক্ষার পর আসবে ইতিবাচক প্রভাব।
মূল্যস্ফীতি উঠেছে ডিফারেন্ট কারণ আছে, লোকজন হাতে টাকা ছিল, সাপ্লাই চেনটা অনেক রকম ব্রোকেন হয়েছে, ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না, দুই তিনটা মাস অপেক্ষা করে এপ্রিলে অ্যাকশনটা নেব, তখন আপনার কিছুটা হয়তো ইম্প্যাক্টটা আসবে। জুন মাসে গেলে হয়তো আমরা আইডিয়াল সিচুয়েশন যদি ছয় সাত বাইশে যেতে পারি, এটা বেটার হয় আমাদের। অতি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সরবরাহ কোনোদিন আমরা কমতে দেব না। এর মধ্যে চাল একটা, মসুর ডাল, সয়াবিনটা মোর ইম্পর্টেন্ট।
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার সঙ্গে শ্রীলঙ্কার তুলনা করা ঠিক নয় মন্তব্য করে উপদেষ্টা আরও বলেন, দেশের মাত্র বারোটি ব্যাংক কার্যকর থাকলেও বাকিগুলো চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে।
এখন মাত্র বারোটা ব্যাংক ফাংশনালি ইফেক্টিভ, আর বাকিগুলো ব্যাংক ষাটটা ব্যাংকের মধ্যে বাকিগুলো তো খুঁড়ি খুঁড়ি, এটা কোনো দেশে হয়েছে। শ্রীলঙ্কা আর বাংলাদেশ এক না। শ্রীলঙ্কার economic disaster was not that big. যদি আমরা এই কাউন্টার ইস্যুগুলো না নিতাম, বাংলাদেশের অবস্থা কিন্তু একেবারে একটা একটা অকল্পনীয় অবস্থায় চলে যেতাম। কারণ কোথাকার অর্থ নাই তো, সব ব্যাংক থেকে অর্থ চলে গেছে। এখন মাত্র বারোটা ব্যাংক ফাংশনালি ইফেক্টিভ, ষাটটা ব্যাংকের মধ্যে বাকিগুলো তো খুঁড়ি খুঁড়ি। এটা কোনো দেশে হয়েছে কোনোটা?
ভ্যাটের প্রভাবে পণ্যের দাম যতটুকু বেড়েছে, ব্যবসায়ীরা তার চেয়ে অনেক বেশি মুনাফা করছেন বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
এর মধ্যে আমরা আমার বিষয় হলো আমি কয়েকদিনের মধ্যে হয়তো।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।